হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। নতুন একটা রেসিপি নিয়ে হাজির হলাম। তিন ধরনের রান্না করেছি, এটাই দেখাবো কিভাবে রান্না করেছি। অবশ্যই আশা করছি গাইস আপনারা সবাই দেখবেন। এখানে কিছু শুটকি নিয়েছি, শুটকি বলে না, ওগুলার মাথাগুলো নিয়েছি। মাথাগুলো ধুয়ে সুন্দর করে শিল বাটার মধ্যে বেটে নিয়েছি। এখন এটাকে কিভাবে রান্না করব সেটাই দেখাবো। করে কড়াই বসিয়ে দিয়েছি, কাপের মতন সয়াবিন তেল দিয়েছি। শুটকি মাছ বাটাগুলো দিয়ে কষিয়ে নিব। এখন পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়েছি। এক এক করে মশলা দিয়ে মশলাগুলো কষিয়ে নিব। পরিমাণ মতো লবণ দিয়েছি, মরিচ দিয়েছি। ঝালটা আপনাদের নিজেদের ইচ্ছা মতো দিতে পারেন। মশলাগুলো সুন্দর করে কষিয়ে নিতে হবে। এক চামচের মতন আদা রসুন বাটা দিয়েছি, এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ মরিচের গুঁড়ো, এক চামচ ধনিয়ার গুঁড়ো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। শুটকির মাথাগুলো আপনারা ফালিয়ে দিবেন না, এই মাথাগুলো সুন্দর করে ধুয়ে ওয়াশ করে নেবেন। তারপরে হচ্ছে এই শিল বাটার মধ্যে বেটে নেবেন, তারপর রান্না করে খাবেন, অবশ্যই ভাল লাগবো। আর এখানে কাঁঠালের দানা বলে না, দানা, তারপর হচ্ছে আলু, এগুলো দিয়ে এই রেসিপিটা রান্না করে অবশ্যই খাবেন। কাঁঠালের দানা আপনারা ফালিয়ে দিবেন না, কাঁঠালের দানা দিয়ে কি রান্না করেও খেতে পারেন। হচ্ছে ওই যে পাট শাকগুলো আছে না, পাট শাকের ঝোলের মধ্যে দিয়েও খেতে পারেন। অবশ্যই আপনারা খাবেন গাইস। মশলাটা কষানোর পর মানে কাঁঠালের দানা, তারপর হচ্ছে আলু, এগুলো দিয়ে সুন্দর করে কষিয়ে নিব। ঢেকে রাখবো পাঁচ ছয় মিনিট। দানাটা কিভাবে সুন্দর করে ছুলে সুন্দর করে ছোট করে কেটে নিয়েছি, তো কেটে ধুয়ে নিয়েছি। এগুলা তো কেটে ওয়াশ করে নিতেই হবে, এটা তো আপনারা সবাই জানেন, এটা আর বলার কিছু নাই। ঢেকে রাখবো পাঁচ থেকে ছয় মিনিট। এখানে আমি পানি দিয়েছি দুই গ্লাসের মতো। শুটকিটাকেও কষিয়ে নিচ্ছি। মিনিট কষানোর পর এখন আমি এক গ্লাসের মতো পানি দিয়ে শুটকিটাকে রান্না করে নিব। দেখতে পাচ্ছেন গাইস, পানিটা দিয়ে দিলাম, পরিমাণ মতো দিতে হবে। ঝালটা যদি আপনারা একটু বেশি খান, কাঁচামরিচটা একটু বেশি দিবেন। গাইস এখানে আমি পানি দিয়েছি, কাঁঠালের দানা দিয়েছি, কিছুটা কাঁচামরিচ, কিছুটা পেঁয়াজ কুচি দিয়েছি। এগুলাকে এখন আমি পাঁচ ছয় মিনিট জাল করে নিতে হবে। পরিমাণ মতো লবণ দিয়েছি, পরিমাণ মতো কাঁচামরিচও দিয়েছি। এগুলাকে এখন জাল করে নিব। এখন আমি ঢেকে রাখবো পাঁচ থেকে সাত মিনিটের মতো পানিটাকে জাল করে নিতে হবে। আমি পাট শাক নিয়েছি, পাট শাকটা সুন্দর করে বেছে ধুয়ে নিয়েছি। হচ্ছে মিঠা পাট শাকটা নিয়েছি, মিঠা পাট শাকের ঝোলটা খুবই মজাদার হয়। পাট শাকগুলো দিয়ে দিব। পানিটাকে তো পাঁচ থেকে ছয় সাত মিনিটের মতো জাল করে নিতে হবে। তারপরে পাতাগুলো দিয়ে কিছুক্ষণ পাঁচ ছয় মিনিট জাল করে নিব, যাতে করে পাতাগুলো সিদ্ধ হয়ে যায়। এর ঝোল খেতে পারলে অনেকই উপকারিতা আছে, অবশ্যই আপনারা খাবেন।
পাট শাক দিয়ে ঝোলটা খাবেন, তিতাটাও দিয়ে খাওয়া যায়। পাট শাকটা অনেক উপকারিতা। পাঁচ থেকে ছয় মিনিটের পর জাল দেওয়ার পরে এখন এখানে চুলা অন করে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে মতো সয়াবিন তেল দিয়েছি, পেঁয়াজ কুচি দিয়েছি, রসুন কুচি দিয়েছি। এগুলো একটু কিছুক্ষণ ভেজে নিব, একটু লালচা লালচা করে ভেজে নিতে হবে। তারপর শাকের যে ঝোলটা ওটার মধ্যে দিয়ে দেব।
পাঁচফোড়ন দিয়েছি।
একটু দুই তিন মিনিট ভেজে নেব। রসুন পেঁয়াজ ভাজাগুলো এখন শাকের ঝোলের মধ্যে দিয়ে দেব। শাকের ঝোল কার কার পছন্দ কমেন্ট করে জানাবেন। আশা করি গাইজ সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। পরিমাণ মতো লবণ দিবেন। ঝোল আপনারা সবাই বাসায় তৈরি করে খাবেন, বেশি বেশি করে শাক সবজি খাবেন। ঝোলটাকে নামিয়ে নেব। এর পর দুই তিন মিনিট জাল করে নিতে হবে। কি রেসিপিও নামিয়ে নিয়েছি। এখানে আমি পাট শাকও রান্না করেছি, পাট শাকটা রান্না করেছি। ঝোলের মধ্যেও কিন্তু কাঁঠালের দানা দিয়েছি, দেখেন ছোট ছোট করে দিয়েছি। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। বিদেশ থেকে যারা দেখেন কমেন্ট করে জানাবেন, কোন কোন এলাকার থেকে দেখেন সবাই কমেন্ট করে জানাবেন রেসিপিটা কেমন হয়েছে। আশা করছি গাইজ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।